রাজ্যে ঘটে যাওয়া বিভিন্ন হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কার্যালয় অভিযান বঙ্গীয় হিন্দু সুরক্ষা সমিতির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দিকে দিকে সনাতনী হিন্দুদের ধর্মীয় সম্মেলনে বাধা দেওয়া, জগদ্দলে সরস্বতী প্রতিমা ভাঙার ঘটনা ও রহড়ায় ভারত মাতার পুজো প্যান্ডেল পোড়ানোর ঘটনার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু সুরক্ষা সমিতির পক্ষ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কার্যালয় অভিযানের ডাক দেওয়া হয় বুধবার। এই কর্মসূচির সূচনা করা হয় ব্যারাকপুর রেল স্টেশন থেকে মিছিলের মাধ্যমে। এই মিছিল ব্যারাকপুর এস এন ব্যানার্জি রোড ধরে এসে বিটি রোড ধরে কিছুটা এগোতেই নগরপাল কার্যালয়ের আগে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেওয়া হয়। বেশ খানিকক্ষণ ব্যারিকেডের কাছে বিক্ষোভ দেখানোর পর ছয় জনের প্রতিনিধি দলের সদস্যরা ডেপুটেশন জমা দিতে যান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের কর্মকর্তা রোহিত সাউ জানান,
সংগঠনের কার্যক্রমে বাধা দেওয়া হচ্ছে, পারমিশন থাকা সত্ত্বেও, কোর্টের পারমিশন থাকা সত্ত্বেও কার্যক্রম করতে দেওয়া হচ্ছে না। আপনি দেখেছেন খড়দায় ওখানে ভারত মাতার পুজো হচ্ছিল, পুরো পুজো মণ্ডপে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। ভাটপাড়া বাইশ নম্বর ওয়ার্ডে সরস্বতী ঠাকুর মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। নানুরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তা যাকে একটা জিহাদি পার্টি অফিসে নিয়ে গিয়ে তাকে জোর করে বলছে হিন্দু সংগঠন করতে হবে না, আরএসএস করতে করা যাবে না, তাকে মারছে, গালাগালি দিচ্ছে, খিস্তি দিচ্ছে। এইসবের প্রতিবাদে আজকে আমরা ব্যারাকপুর কমিশনারের কাছে এসেছি।
মূর্তি ভাঙার একই কলা, চুপ কেন চোদ্দ তলা? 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 পুলিশ তুমি হিন্দু নাকি আমাদের সঙ্গে আসবে নাকি?
বিভিন্ন থানায়
আমাদের কার্যকর্তারা যে অ্যাপ্লিকেশন দিচ্ছেন যে আমাদের স্ট্রিট মিটিং বা আমাদের কোন রকম ধর্মীয় কীর্তন, সংকীর্তন আমরা করছি, আপনাদের সহযোগিতা করতে চাই আমার আর এই জন্য কিন্তু আমাদের আজকে এই সিটি অফিসের ডেপুটেশন আমাদের
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.